আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমার কক্সবাজারের তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমরা কোথায় ঘুরতে গেলাম এবং সেটা ছিল হচ্ছে বাংলাদেশের একদম শেষ মাথায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কোথায় গিয়েছি, টেকনাফ গিয়েছিলাম। তো সারাদিন কি কি করলাম, কোথায় খাওয়া দাওয়া করলাম, সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের এই ব্লগে থাকবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কারো যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠেই দেখলাম যে বাইরে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি বলতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর আকাশটা একদম মেঘ হয়ে আছে। তো তারপর আমরা সবাই হচ্ছে ব্রেকফাস্টের উদ্দেশ্যে রেডি হয়ে নিচে গেলাম। তো ব্রেকফাস্ট করতে গিয়ে আমি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি আমরা সবাই। তার কারণ হচ্ছে হোটেল রয়্যাল টিউলিপের মতো একটা 5 স্টার হোটেলে পরপর 2 দিন আপনি সেম আইটেম দিয়ে হচ্ছে নাস্তা করতেছেন, এটা আসলে অনেক বেশি অসন্তুষ্টজনক। তো আগের দিন আমরা ফার্স্ট দিন যেসব আইটেম দিয়ে নাস্তা করেছি ঠিক সেম আইটেমটাই হচ্ছে সেকেন্ড দিন ছিল। তো সবাই হচ্ছে নিজেদের পছন্দ মতো নাস্তা আইটেম একবারে নিয়ে হচ্ছে বসে পড়ি। তো সবাই সবার মতো করে হচ্ছে নাস্তাটা সেরে নিলাম। তো নাস্তাটা সেরে হচ্ছে আমরা সবাই রুমে আসলাম। তো রুমে এসে দেখলাম যে আমার মেয়েটা হচ্ছে তার পছন্দের একটা গান হচ্ছিল টিভিতে, তো সেই গানে তালে তালে সে ডান্স করছিল। তো সেটা একটু ক্যামেরা বন্দি করে ফেললাম। আর আজকে আসলে যেহেতু সারাদিনই বৃষ্টি হয়েছে, তো আমাদের আসলে মানে আশেপাশে যাওয়ার তেমন প্ল্যান ছিল না কোথাও। তো প্ল্যান ছিল যে একটু একদম বাংলাদেশের যে শেষ মাথা টেকনাফ, সেখানে যাব, সেখানটা কেমন সেই জায়গাটা ঘুরে আসব। আর আমার কাছে মনে হয়েছে যে আকাশের যে একটা ওয়েদার, এই ওয়েদারে আসলে লং ড্রাইভ পারফেক্ট। কারণ যেদিন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেদিন এত বেশি রোদ উঠেছিল, তো খুবই খারাপ লেগেছিল। আর এই ওয়েদারটা আসলে ঘোরাফেরা করার জন্য আসলে অনেক মজার। তো আমরা হচ্ছে এই তো কক্সবাজার থেকে আমরা তারপর টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমরা যেতে যেতে আসলে গাড়ির যে দুই পাশে জানালা সব কিছু আসলে একদম মোটামুটি খোলা রেখেছি, কারণ বাহির থেকে খুবই সুন্দর বাতাস আসছিল, ঠান্ডা একটা বাতাস। আর সেই সাথে হচ্ছে আপনি প্রাকৃতিক একটা পরিবেশ দেখতে পাচ্ছেন দুই পাশে, চারিদিকে একদম সবুজ আর সবুজ। আর সাথে তো আছে হচ্ছে আমাদের মানে সমুদ্র। তো সমুদ্র সৈকতের পাশে দিয়ে আপনি এরকম লং ড্রাইভে যাবেন, এটা তো আসলে অনেক বেশি একটা মানে অনেক বেশি আনন্দের একটা মোমেন্ট, তাই না? তো কক্সবাজার থেকে হচ্ছে টেকনাফের যে রাস্তাটা, সেটা আমার কাছে রাস্তাটা আসলে খুবই ভালো ছিল। আর হচ্ছে একদম রাস্তাটা পাকা ছিল, কোথাও কোনো ভাঙ্গা ছিল না। তো যেটার জন্য আসলে আরও বেশি ভালো লেগেছে এইভাবে একটা লং জার্নি করে। আর কক্সবাজার থেকে টেকনাফ কিন্তু বেশ ভালোই দূরে ছিল, প্রায় 60 কিলোমিটার দূরে ছিল। তো রাস্তা দিয়ে হচ্ছে যেতে যেতে খুব সুন্দর করে গান শুনছিলাম, আর হচ্ছে আমরা সবাই খুব মানে যে জার্নিটা খুব এনজয় করলাম। আর আসলে যেটা বলেছিলাম যে আসলে দুই পাশে খুব সুন্দর সবুজ একটা প্রাকৃতিক পরিবেশ, আর এখানে হচ্ছে খুব সুন্দর ঝাউ গাছ ছিল, তো যেটা দেখে খুব ভালো লাগছিল। আর ঠিক এই মোমেন্টে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে যে একটা সাপ দেখা যাচ্ছে। তো সাপটা হচ্ছে রোডের এই পাশ থেকে ওই পাশে যাচ্ছিল, রোড ক্রস করতেছিল। তো আমি সাথে সাথে হচ্ছে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আসি, সাপটাকে ভিডিও করব, কিন্তু সাপটাকে আসলে ভিডিওতে নিতে পারিনি। তার কারণ হচ্ছে সাপটার যে পিছের সাইডটা আমি সেটা দেখতে পেরেছিলাম। তো সাপটা হচ্ছে এত দ্রুত হচ্ছে মানে গাছের মধ্যে চলে যায়, যেটার জন্য আসলে ক্যামেরাতে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না।
আর আমরা কিন্তু অলরেডি আমাদের কক্সবাজারে যে আমরা যে হোটেলে ছিলাম সি পার্লে, সেখানে আমরা সেকেন্ড দিন হচ্ছে ওয়াটার রাইড নিয়েছিলাম, মানে ওদের যে ওয়াটার পার্কটা সেটা এক্সপ্লোর করেছি। আর সেখানে কিন্তু আমাদের একটা খুব মজার একটা কাহিনী হয়েছে, সেখানে আমরা সাপ দেখেছিলাম। তো সেই ভিডিওটা, সেই ব্লগটা হচ্ছে আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে। আর আমার কক্সবাজারে টোটাল 3টা ভিডিও গিয়েছে, আমি সেগুলো সব হচ্ছে আমার আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো আশা করি আপনাদের কাছে সেই ভিডিওগুলো অনেক হেল্পফুল হবে, কারণ আমি আসলে সেখানে শেয়ার করেছি কোথায় কীরকম আপনি হচ্ছে মজার মজার খাবারের আইটেম পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আর এই তো যেতে যেতে হচ্ছে এখানে কক্সবাজারের ঐতিহ্যবাহী যেসব হচ্ছে এগুলাকে কি বলে আমি আসলে জানি না, তো এগুলো দিয়ে হচ্ছে জেলেরা মাছ ধরে। তো সেগুলো ভিডিও করতে করতে হচ্ছে আমরা চলে আসলাম টেকনাফ। তো টেকনাফ চলে এসে দেখলাম যে এখানে হচ্ছে আনারকলি মানে আনারকলি সাথে হচ্ছে আমরা বিভিন্ন রকমের ফ্রুটস, তো সেটা হচ্ছে খেলাম। আর সেই সাথে এখানে ডাব ছিল, তো ডাবটা আসলে খাওয়া হয়নি। তো এখানে হচ্ছে সবার প্রথমে আমি আমার মেয়ের জন্য হচ্ছে আমড়া ভর্তাটা নিলাম, ওরা খুব আমড়াটা পছন্দ করে। তো আনারকলি হচ্ছে ওর কাছে তেমন ছিল না, তো ওকে বললাম আনারকলি নিয়ে আসার জন্য। তো ওর বাসা হচ্ছে একদম কাছেই ছিল, তো হচ্ছে আনারকলি আনার জন্য তার বোনকে পাঠিয়েছে, তো তার বোন হচ্ছে আনারকলি নিয়ে আসলো। তো তারপর হচ্ছে আমরা আনারকলি ওর কাছে যা ছিল সবই মোটামুটি একদম খেয়ে শেষ করে ফেলেছিলাম, মানে আমাদের কাছে এত ভালো লেগেছে আনারকলি ফলটা।
কি করো?
বিক্রি হয়ে সত্যি হয়ে গেছে। ও জানা আর করে আনছে, আর করে আনছে। মরিচ দে সা সা দুমো মরিচ দে নুনাঙ্গই তোরে কো দম বার দুয়ান করে নুন কিনাঙ্গই।
তো এই যে আনারকলি ফলগুলো ওর বোন নিয়ে আসলো। তো এখানে খুব বেশি আনারকলি ছিল না, প্রায় হচ্ছে 8-9টার মতো ছিল। তো যা ছিল সবই আমরা হচ্ছে খেয়ে ফেলেছিলাম। আর এখানে হচ্ছে আনারকলি অবশ্যই হচ্ছে চেক করে নিয়ে খাবেন, জানি না এখন সিজন কিনা আনারকলির। তো ওদের কাছ থেকে আসলে একটা একদমই কাঁচা পড়েছিল, যেটা একদম টেস্ট খুবই বাজে, যেটা একদম পেকে যায় সেটাই আসলে টেস্টি, খুবই মজা ওইটার। তো প্রথমে হচ্ছে কাঁচা একটা আনারকলি পড়লো, তো সেই আনারকলিটা হচ্ছে সে আমাকে ভর্তা টর্তা বানিয়ে আমার মেয়ের হাতে দিল এবং আমার মেয়ে সেটা খেয়ে তার এক্সপ্রেশনে
না
পাকা এটা?
বুঝিয়ে দিবে যে কাঁচা আনারকলি খেতে কেমনটা ছিল।
কেমন আনুষা? তাকাও এদিকে, তাকাও মার দিকে, কেমন
কাঁচা?
কেমন?
ওই যে দেখাইছে,
মজা না? দেখছো?
এটা মজা না? পাকা থাকলে আরেকটা দাও।
ঠিক এরকম।
এরকম
মজা।
এটা পাকা পড়ছে।
এত বড় ডাব।
তো দেখে বুঝতেই পারছেন যে আসলে পাকা যে আনারকলিটা সেটা খেতে কিন্তু খুবই মজার এবং ছেলেটার কাছে যা ছিল আমরা সবই মোটামুটি খেয়ে ফেলেছিলাম। তো খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করেছিল ফ্রুটসটা। তো ও হচ্ছে মানে পাকাটা খুব মজা করে খাচ্ছিল মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে আমরা তারপর হচ্ছে আশেপাশে একটু জায়গাটা ঘুরে দেখতেছিলাম যে আসলে কেমন ছিল। তো এই সাইডে হচ্ছে এই আপনার এখানে অনেক মানুষজন বসবাস করে, আর ওই পাশটা হচ্ছে বিচের পাশটা। আর এখানে একদম খোলা একটা মাঠের মতো, তো এখানে সব হচ্ছে বালু। আর রাস্তাটা হচ্ছে এতটুকু পর্যন্তই পাকা করা ছিল, এরপরে হচ্ছে সব ইটের রাস্তা ছিল, যেখানে আসলে পাকা তারা নাকি আস্তে ধীরে পরে করবে পাকা। তো এই তো এদিকে হচ্ছে কিছুক্ষণ হাঁটাচলা করলাম। আর এখানে হচ্ছে আমার দুই ছেলে মেয়ে, তারা হচ্ছে পানির মধ্যে ইট মেরে মেরে খেলছিল। তো এখানে আমার মেয়ে হচ্ছে সে পাথর কালেক্ট করে নিয়ে আসে, তারপর হচ্ছে দুইজনে মিলে হচ্ছে পানির মধ্যে সে পাথরটাকে থ্রো করে। তো তারা হচ্ছে খুব মজা করলো এই খেলাটা। তো আমাদের হচ্ছে কক্সবাজার সি পার্ল থেকে, আমাদের হোটেল থেকে আসলে এই টেকনাফ আসতে সময় লেগেছে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো। তো তারপর হচ্ছে আমরা এই দিকটা ঘোরাফেরা শেষ করে আবার হচ্ছে হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। তো এখানে যাওয়ার পথে আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগছিল, মানে খুব সুন্দর হচ্ছে একটা বাতাস তো আসতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা প্রকৃতি। আর সেই সাথে হচ্ছে চিন্তা করলাম কক্সবাজারে এসেছি আর কক্সবাজারের সমুদ্রে পা ভিজাবো না তা তো হয় না, এর জন্য হচ্ছে নেমে গেলাম। আর হচ্ছে গাড়ি থেকে নেমে হচ্ছে এই জায়গাটা একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে আমরা সবাই আসলে মোটামুটি হাত পা ভিজিয়েছিলাম পানির মধ্যে। তো আমাদেরকে দেখে হচ্ছে আরও কিছু মানে কক্সবাজারে যেসব ছেলে পেলে তারা সবাই চলে এসেছিলো, বাচ্চারা। তো এরা সবাই মিলে হচ্ছে আমরা এখানে অনেকক্ষণ দুষ্টামি করলাম। আর এখানে হচ্ছে কিছু জেলেরা ছিল যারা হচ্ছে মাছ ধরতে কিছুক্ষণ পর নেমে যাবে। তো তারা হচ্ছে তাদের জালটাকে ঠিক করছিল, একটু পর তারা সমুদ্রে নামবে।
পিছে যাও।
আর এই তো এদিকে হচ্ছে আমি আমার ছেলে হচ্ছে সমুদ্রে একদম পা ভিজানোর জন্য নেমে পড়লাম। আমাদের সাথে এই যে বললাম না কিছু বাচ্চারা সারা সবাই চলে আসছে। আর আমার মেয়ে হচ্ছে সে এখানে বালু পেয়ে সে যে কি যে খুশি, সে বালু দিয়ে হচ্ছে খুব মজা করে করে খেলছিল, এটা ওইটা বানাচ্ছিল। আর আমরা হচ্ছে এখানে আমি আর আমার ছেলে হচ্ছে খুব সুন্দর করে পা ভিজাচ্ছিলাম। আর সাথে আমাদের সাথে কিছু কক্সবাজার যারা লোকাল বাচ্চারা তারাও ছিল। তো সবাই মিলে হচ্ছে খুব মজা করলাম। তো যখন ঢেউটা আসে আসলে তখন আসলে খুব বেশি ভাল লাগে। তো যেটা এসে আসলে হাত পা একদম সব কিছু ভিজিয়ে দেয়। তো এখানে আমি আর আমার ছেলে কিছুক্ষণ খেলাধুলা করার পর হচ্ছে আমি আমার মেয়েকে বললাম চলো আমরা একসাথে দুজনে সবাই মিলে আসলে এখানে পানিতে হাত পা ভিজাই। তো আমি যখন ওদের সাথে গেলাম তো দেখলাম যে ওরা খুব এনজয় করতেছে আমার সাথে। তো এখানে হচ্ছে আমি ওদেরকে নিয়ে নিয়ে কিছু দূর সামনে যাই, গিয়ে হচ্ছে যখনই ঢেউটা আসে আবার হচ্ছে পিছে ব্যাক করি। তো এরকম করে হচ্ছে ওদেরকে নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি গিয়েছি, আমার ছেলে মেয়েকে একটু সেফ রেখেছিলাম, যেমন ওদের শরীরটা ভিজতে দেইনি, কারণ হচ্ছে আমি জামা কাপড় কিছুই নিয়ে আসিনি ওদের জন্য। আর আসলে এরকমটাও প্ল্যান ছিল না যে আমরা আসলে সমুদ্রে নামবো, তো তাহলে হয়তো বা জামা কাপড় নিয়ে আসতাম সাথে করে। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে সে সমুদ্রে নামে, তাকে বললাম যে তুমি একটু ওদেরকে নিয়ে নামো, আমি তো অনেকক্ষণ নামলাম। তো সে হচ্ছে নামতে না নামতেই হচ্ছে আমার মেয়ের হাতটা সে ছেড়ে দিয়েছিল, তো আমার মেয়ে হচ্ছে একদম পানিতে বসে পড়ে। তো যার জন্য হচ্ছে ও একদম ভিজে কাতকাত অবস্থা হয়ে যায়। তো ওর কাছে আসলে খুব বেশি বিরক্ত লাগছিল, কারণ হচ্ছে ওর শরীরে একদম বালু লেগে গিয়েছিল। তো ওই বালুটাকে ও একদমই নিতে পারতেছিল না। ও আসলে একটু ওর এক্সপ্রেশন একদম চেঞ্জ হয়ে যায়, মানে সে আসলে বালুটাকে ধরে আর কি যে চিন্তা করে বুঝলাম না। এই তো এদিকে হচ্ছে বাবার সাথে ছেলে মেয়ে দুইজন একটু সমুদ্রে পাটা ভিজালো। আর হচ্ছে সমুদ্রে যে একটা পানির যে একটা আওয়াজ, এটা আসলে একদমই ডিফারেন্ট, যেটা আসলে খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে একটা কাঁকড়া দেখলাম, তো কাঁকড়াটাকে দেখে হচ্ছে হাত দিয়ে ধরলাম। আমার কিন্তু এই টাইপের ছোটোখাটো জীবজন্তু খুবই ভয় লাগে। তো এই তো কাঁকড়াটাকে হচ্ছে কিছুক্ষণ ধরলাম, একটু পর হচ্ছে কাঁকড়াটা পানিতে ভেসে যাবে। তো এই তো এইভাবে করে হচ্ছে এখানে কিছুক্ষণ সময় পার করলাম, পার করে হচ্ছে আমরা আবার হচ্ছে ব্যাক করলাম হোটেলের উদ্দেশ্যে। তো আসলে হোটেলের উদ্দেশ্যে যেতে যেতে আবার হচ্ছে খুব সুন্দর হচ্ছে সাইডের ভিউটা দেখছিলাম আর হচ্ছে সেখানকার ভিডিও। আমরা যখন কক্সবাজার থেকে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিই, সেখানে আমরা যেতে যেতে প্রায় 3 থেকে 3টার মতো হচ্ছে চেকপোস্ট পেয়েছিলাম। তো যাওয়ার সময় আপনাকে কেউ থামাবে না, কিন্তু আপনি যখন ব্যাক করবেন তখন হচ্ছে প্রত্যেকটা গাড়ি হচ্ছে থামিয়ে থামিয়ে চেক করে। তো আমরা হচ্ছি এই তো যাওয়ার পথে হচ্ছে দুইটা চেকপোস্ট আমাদেরকে থামিয়েছিল, মানে আমাদেরকে বলতে সব গাড়িকে যাওয়ার সময় হচ্ছে মানে কক্সবাজারের দিকে যাওয়ার সময় হচ্ছে তারা থামিয়ে চেক করে। তো তারপর হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে কক্সবাজারের পাটুয়ার টেক। তো সেখানে কিন্তু মানে এক্সপ্লোর করার মতো অনেকগুলো জায়গা আছে। সেই সাথে এখানে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে। আর এই জায়গায় কিন্তু অনেক বেশি ট্যুরিস্টরা আসে ঘোরাফেরা করার জন্য। যেরকম মেরিন ড্রাইভ হয়ে কিন্তু অনেকে এই জায়গাটাতে আসে। এই জায়গাটাতে আমি আরও একবার এসেছিলাম, তো আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগে। তো আমরা হচ্ছে সমুদ্রের দিকেও যাব। তো তার আগে হচ্ছে যেহেতু দুপুরে আমরা তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, তো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য হচ্ছে আমরা রেস্টুরেন্টে গেলাম। তো আমরা যে রেস্টুরেন্টটাতে গেলাম, তো সেই রেস্টুরেন্টটার আউটডোরটা এত সুন্দর ছিল, মানে বাহিরের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো রেস্টুরেন্টের নাম ছিল হচ্ছে কোরাল স্টেশন। তো কোরাল স্টেশনে আমরা চলে গেলাম। সেখানে হচ্ছে বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল। তো আর পাশে হচ্ছে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর হচ্ছে প্লে জোন ছিল। আমরা আসলে চেয়েছিলাম বাচ্চাদেরকে প্লে জোনে খেলাবো, কিন্তু আসলে সেদিন যেহেতু বললাম বৃষ্টি হচ্ছিল, তো প্লে জোনে সব কিছুতে হচ্ছে কাদা ছিল, যার জন্য হচ্ছে ওদেরকে আর প্লে জোনে পাঠাতে পারিনি। এখান থেকে হচ্ছে তারপর আমরা সোজা হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে চলে যাই। তো রেস্টুরেন্টে হচ্ছে একদম উপরে আছে এবং নিচে ফ্লোরেও আছে। তো আমরা হচ্ছে একদম উপরে ফ্লোরটাতে চলে যাই। আর এই রেস্টুরেন্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আসলে আপনি যখন রেস্টুরেন্টটাতে ঢুকবেন তখন দুই পাশের মানে যে একটা প্রাকৃতিক পরিবেশ, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। তো তারপর হচ্ছে রেস্টুরেন্টটা খুব সুন্দর বাঁশের, তো দেখতে অনেক বেশি চমৎকার লাগছিল। তো ভিতরে চলে গেলাম। আর এখানে যাওয়ার পর দেখলাম যে ওদের এইটা একটা অপশন, আপনি এখানেও বসতে পারবেন, চাইলে আপনি আর একটু উপরেও বসতে পারবেন। তো আমরা হচ্ছে উপরের দিকটায় বসি। তো উপরের দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে মানে পাহাড়ের যে একটা ভিউ, সেটা এত চমৎকার আসছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখানে আসার পর আমি যেটা বলেছিলাম যে আসলে আমার মেয়ে মানে সে তার জামা কাপড় তো ভিজে গিয়েছিল, তো তাকে কি করব, তার প্যান্ট খোলার জন্য সে খুব অস্থির হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে তার জন্য একটা ছোট গামছা কিনা হয়েছিল সুতির, তো তাকে হচ্ছে সেটা পেঁচিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আর এই তো এদিকে হচ্ছে কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করার জন্য ওদের মেনুটা চেক করলাম। তো ওদের খাবারের মেনুতে চাইনিজ আইটেম, সেই সাথে হচ্ছে আপনি বাংলা আইটেম, তারপর হচ্ছে বারবিকিউ, সব ধরনের হচ্ছে আইটেম এখানে অ্যাভেলেবেল ছিল। তো আমরা আসলে যেহেতু সমুদ্রের পাশে মানে কক্সবাজারে গিয়েছি, তো মাছ খাওয়াটা তো আসলে ম্যান্ডেটরি। আমাদের মাছ খুবই পছন্দের আমার এবং আমার হাজব্যান্ডের। কিন্তু এখানে হচ্ছে সমস্যা হয়েছে যে আমরা আসলে যেহেতু খাবো দুইজন, তো একটা বড় সাইজের মাছ নিলে আমরা আসলে দুজনে খেয়ে ওইটা শেষ করতে পারবো না, আর ওইটা যে হোটেলে ব্যাক করে নিয়ে যাবো সেটা আসলে আর পরে টেস্ট লাগবে না। তো এখানে হচ্ছে যাতে ওদের মানে মেনুতে দেখলাম যে 100 গ্রামের মাছ, কিন্তু আসলে 100 গ্রামের মাছ এখানে পাওয়া যায় না, মিনিমাম 1000 1 কেজির উপরে মাছ হয়ে যায়। তো এর জন্য আর আমরা মাছ আইটেমটা ট্রাই করলাম না। তো এইখানকে হচ্ছে ওদের ফ্রাইড রাইসটা নিলাম, সেই সাথে হচ্ছে বিফ সিজলিংটা নিয়েছিলাম, আর সেই সাথে নিয়েছিলাম হচ্ছে সি ফুড টেম্পুরা। তো সি ফুড টেম্পুরার মধ্যে হচ্ছে অনেক রকমের জিনিস ছিল, যেমন হচ্ছে চিংড়ি মাছ, ক্র্যাব, তো হচ্ছে সামুদ্রিক স্কুইড, তারপর এগুলো সব কিছু মিলিয়ে হচ্ছে তারা হচ্ছে টেম্পুরাটাকে ভেজে দিবে। তো ওইটা নিয়েছিলাম, তো ওইটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো। ওইটার সাথে একটা সস দিয়েছিল, তো সসটা দিয়ে খেতে কিন্তু খুব মজা ছিল। তো আমরা সবার প্রথমে হচ্ছে ফ্রাইড রাইসটা নিলাম সবার, তারপর হচ্ছে সেই সাথে হচ্ছে বিফ সিজলিংটা নিয়েছিলাম। তো আমি আসলে খুব বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম, কারণ ওদের বিফ সিজলিংটার মধ্যে এত পরিমাণে গাজর ইউজ করেছে, তো ওদের আসলে বিফের আইটেমটা মানে বিফটা খুবই কম ছিল, দেখতে একদমই দেখা যাচ্ছিল না বলতে গেলে। আর এই তো এইটা ছিল হচ্ছে সি ফুড টেম্পুরা। তো ওদের সি ফুড টেম্পুরাটা খুবই মজা, খুবই ক্রিস্পি, খুবই ভালো লেগেছিলো আমার কাছে এই স্ন্যাক্সটা। আর আপনারা যদি কেউ ওদের মানে চাইনিজ আইটেম ট্রাই করবেন, আমি বলবো যে আপনারা ওদের যে বিফ সিজলিং এটা না ট্রাই করাই ভালো, কারণ এটা আসলে একদমই মিষ্টি আর ওদের বিফের আইটেমটা মানে পোর্শনটা খুবই কম দেয়, ভেজিটেবল দিয়ে একদম ভরে রাখে। তো তারপরে তো আমরা এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে সমুদ্রের পাড়ে চলে আসলাম। তো তখন অলরেডি সন্ধ্যা, আর আমার কাছে এই টাইমটা খুবই ভালো লাগছিল, খুবই ঠান্ডা একটা বাতাস আসছিল, খুবই ভালো লাগছিল আসলে। তো এখন হচ্ছে সবাই আমরা সমুদ্রের পাশে চলে যাব, তো সবাই হচ্ছে এখানে কিছুক্ষণ থাকবো। তো আমাদের এই সাইডটা প্রায় অনেকক্ষণ রাত্রের ৯টা পর্যন্ত আমাদের এখানে থাকা হয়েছিল। ৯টা বলতে ৮:৩০ কাছাকাছি আমরা এখানে ছিলাম। আর এখানে আসলে অনেক বেশি মানুষজন ছিল।
মা অনেক মজা, মা অনেক মজা। সবাই একটা চ্যালেঞ্জ নেটই।
মা, তখন আমি দেখলাম যে এত বড় বড় ঢেউ না, হাঁটু করে, বুঝছো? এই আনুষা, এই এরকম হবে আনুষা।
আনুষা, আবার পানি যাবে তোমার জামায়।
তো এই তো এইভাবে করে হচ্ছে আমরা বিকাল থেকে আর কি একদম রাত পর্যন্ত এখানে বসেছিলাম। এখানে অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর রাতের বেলা কিন্তু জোয়ার ভাটা একটা যে মানে জোয়ারটা সেটা কিন্তু খুব জোরে সোরে আসছিল। তো একটা মোমেন্টে আসলে আমরা অনেক দূরেই বসেছিলাম, কিন্তু এমন একটা বড় ঢেউ এসেছিল তো যেটা আসলে একদম আমাদের মুখের উপর দিয়ে গিয়েছিল। তো আমরা আসলে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো ভাগ্যিস আমার বাচ্চাগুলোকে আমাদের সাথেই ছিল, তো আমরা আসলে মানে ওই মোমেন্টটা খুব ভয় পেয়েছি। তো তারপরে হচ্ছে আরও দূরে এসে কিছুক্ষণ বসে গল্প টল্প করলাম, করে হচ্ছে তারপর আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। তো এই ছিল হচ্ছে রাতের সমুদ্র। আর আসলে সমুদ্র মায়া আসলে অন্যরকম, মানে এটা আসলে ছেড়ে আসতে ইচ্ছা করে না। তো তারপর এদিকে হচ্ছে খাবারের অনেক দোকানপাট ছিল। তো আমাকে ওর বাবা বলতেছে যে এখন এখান থেকে ডিনার করে যাবা কিনা, কিন্তু পেটে এক ফোঁটাও জায়গা নেই যে আসলে রাতের খাবারটা এখানে খাবো। তো পরে চিন্তা করলাম যে হোটেলে চলে যাই, পরে ক্ষুধা লাগলে না হয় বের হবো। তো তারপর হচ্ছে এই তো আমরা হোটেলে চলে আসলাম। তো এখানে এসে দেখলাম যে আসলে মানে সি পার্লে হচ্ছে সেদিন একটা সেমিনার ছিল, তো সেখানে হচ্ছে একটা মিটিং হচ্ছিল। তো ওদের খুব সুন্দর করে হচ্ছে বাইরে একদম লাইটিং করেছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। তো সেটা হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর রাতের সি পার্ল দেখতে কেমন সেটাও একটু ভিডিও করে নিলাম যে আপনারা একটু দেখে নেবেন। তো সারাদিন আসলে এত বেশি ঘোরাফেরা করেছিলাম, তো খুব বেশি ক্লান্ত লাগছিল। তো রুমে চলে আসার পর আসলে বাচ্চা দুজন শুয়ে পড়েছে ওরা বেডে, আর ওরা হচ্ছে একটু মোবাইল দেখছিল। এদিকে হচ্ছে আমি দুজন মানে আমি এবং আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে চা বানালাম। তো চাটা বানিয়ে হচ্ছে বিছানায় বসে বসে চাটা খেলাম। তো এই মোমেন্টটা আসলে খুবই ভালো লেগেছিলো, আর সারাদিনের যে একটা ক্লান্তি সেটা একদম দূরে চলে গিয়েছিল। তো তারপর হচ্ছে রাত্রে প্রায় 11টা উপরে বাজে, তো তখন আসলে একটু হালকা পাতলা খিদা লেগেছিল। তো আমরা চলে আসলাম হচ্ছে পালঙ্কিতে। তো পালঙ্কির খাবার কিন্তু খুবই মজার। আমরা তার আগের দিনে হচ্ছে পালঙ্কিতে আমরা দুপুরের লাঞ্চটা করেছিলাম। তো ওদের আমার কাছে যেসব পাতুরিগুলো, তো এই পাতুরিটা আমার কাছে খুব ভালো লেগেছিল। তো চিন্তা করলাম আজকে হচ্ছে আমাদের কক্সবাজারে একদম শেষ দিন, তো কেননা পালঙ্কিতে গিয়ে ডিনারটা সেরে আসি। তো আমরা হচ্ছে পালঙ্কিতে চলে আসলাম। এসে পালঙ্কি একদমই খুবই কাছে সি পার্ল থেকে, হায়েস্ট মনে হয় 2 মিনিট লেগেছে আমাদের মনে হয় আসতে। তো তারপর এখানে এসে হচ্ছে ওদের খাবার অর্ডার করলাম। তো এখানে হচ্ছে ভাত নিলাম, সাথে হচ্ছে ওদের ভেটকি পাতুরিটা নিয়েছিলাম, আচারি। ওদের এই আইটেমটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন কেউ যদি পালঙ্কিতে গিয়ে থাকেন। তো ওদের এই আইটেমটা কিন্তু খুবই ফেমাস, খুবই মজাদার। তো এই তো এইখানে হচ্ছে পাতুরিটা নিলাম, এটা হচ্ছে ভেটকি পাতুরি ছিল, কোরাল মাছের আর কি। সেই সাথে হচ্ছে শুটকি ভুনা ছিল, আর হচ্ছে একটা মুরগির মাংস নিয়েছিলাম। তো মুরগির মাংসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। মুরগিটা নিয়েছিলাম হচ্ছে আমার বাচ্চাদের জন্য, আর সেই সাথে নিয়েছিলাম হচ্ছে ওদের ঘন ডালটা। ওদের ডালটা কিন্তু খুবই মজার, কারণ ওরা হচ্ছে লাস্টে একটা বাগার দেয়, যেটা হচ্ছে ঘি দিয়ে দেয়। তো সেটা দিয়ে হচ্ছে ডালটা মানে অসম্ভব একটা অন্য লেভেলে একটা টেস্ট চলে আসে।
তো এই তো এদিকে হচ্ছে আমি শুটকির ভর্তাটা দিয়ে খুব মজা করে হচ্ছে ভাতের লোকমা করে হচ্ছে ভাতটা খেলাম। আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর সেই সাথে হচ্ছে আমার বাচ্চারা কিন্তু আসলে ওরা আমাদের সাথে আসেনি, কারণ ওরা বলতেছে যে তোমরা যাও, তোমরা খেয়ে আসো, আমাদের জন্য খাবার নিয়ে আসবা। ওরা আসলে এতটা টায়ার্ড ছিল, সারাদিন এত ঘোরাঘুরি করেছে, তো এর জন্য আসলে ওদের আর মানে এনার্জি হচ্ছিল না যে বাইরে আসার। তো ওদের জন্য হচ্ছে খাবার তারপর খুব সুন্দর করে তারা আমাদেরকে পার্সেল করে দিল। আমি বললাম যে আমাদেরকে ডালটা এবং মুরগির মাংস সেই সাথে হচ্ছে ভাতটা যেন পার্সেল করে দেয়। তো তারা খুব সুন্দর করে হচ্ছে তারা পার্সেল করে দিল। তো তারপর হচ্ছে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর হোটেল থেকে পালঙ্কির ডিস্টেন্স ছিল 1 মিনিটেরও কম, মানে খুবই কাছে ছিল। তো আমরা যখন এই সিএনজিটাতে উঠলাম, মনে হচ্ছে উঠলাম আর নামলাম, এতটাই কাছে ছিল। আর আমরা যেতে যেতে আসলে ভাবছিলাম যে আজকে যেহেতু আমাদের কক্সবাজারের শেষ দিন, তো খুবই খারাপ লাগছিল আসলে, মনে হচ্ছে যে আরও 2টা দিন ঘুরতে পারলে মনে অনেক বেশি ভালো লাগতো। আমার কাছে আসলে কক্সবাজারের ট্যুরটা খুবই ভালো লেগেছে ওভারঅল সব কিছু মিলিয়ে। আর আমরা এই তো এখন হোটেল রুমে চলে আসলাম, বাচ্চাদের জন্য খাবারটা এখন রেডি করে ওদেরকে খাইয়ে দিব। তো এই ছিল হচ্ছে আমার কক্সবাজারের থার্ড দিনের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।